বন্ধুরা, টিকটিকি কিন্তু কম বেশি সবার বাড়িতেই দুটো একটা দেখতে পাওয়া যায়। বাচ্চারা টিকটিকি দেখলে ভয় তো পাই, অনেকে দেখবে আবার বড়রাও কিন্তু টিকটিকি দেখলে খুবই ভয় পায়। এই দুটো একটা টিকটিকি থেকেই যখন টিকটিকির উপদ্রব অনেকটাই বেড়ে যায় তখন কিন্তু আমাদের রীতিমতো সমস্যায় পড়ে যেতে হয়। টিকটিকি কিন্তু খুবই বিষাক্ত। ভুলবশত যদি আমরা কখনো খাবার দাবার খোলা অবস্থায় রেখে দিই আর তার মধ্যে যদি টিকটিকি বা টিকটিকির পটি পড়ে আর সেই খাবার যদি অজান্তে আমরা খেয়ে ফেলি তাহলে কিন্তু বড়সড় বিপদও ঘটতে পারে। বাচ্চাদের ক্ষেত্রে তো সেই খাবার খুবই ক্ষতিকারক। এছাড়াও আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন ঘর কিন্তু টিকটিকি রীতিমতো নোংরা করে দেয়। তো বন্ধুরা, এই টিকটিকি তাড়ানোর জন্য আমরা অনেক সময় বাজার থেকে অনেক রকম স্প্রে এনে ব্যবহার করি, যেগুলো হয়তো গন্ধটা খুবই খারাপ লাগে বা আমাদের স্বাস্থ্যের পক্ষেও ক্ষতিকারক। তো চলো আজকে একটা ঘরোয়া পদ্ধতি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই পদ্ধতিতে কিন্তু আমরা টিকটিকি খুব সহজেই ঘর থেকে বের করতে পারবো, আর এতে কোনো রকম কোনো পয়সাও খরচা করতে হবে না, শরীরেরও কোনো ক্ষতি হবে না।
এখানে আমি একটা প্লাস্টিকের বাটি নিয়ে নিয়েছি আর এখানে নিয়েছি একটা প্লাস্টিকের চামচ। আর এই বাটির মধ্যে আমি নিয়েছি হাফ কাপ পরিমাণ জল। তো যদি তোমরা এক কাপ পরিমাণ জল নাও তাহলে কিন্তু এর মধ্যে যে যে জিনিসগুলো দেব তার পরিমাণও বাড়াতে হবে। তো আমি যেহেতু হাফ কাপ জল নিয়েছি আমি তার অনুযায়ী পরিমাণগুলো এখানে দেব। তো এই জলের মধ্যে এবার প্রথমেই যে জিনিসটা দিয়ে দেবো, এখানে দেখো আমি হাফ লেবু নিয়েছি। তো আমার লেবুটা একটু শুকিয়ে গেছে, তোমরা যখন স্প্রেটা বানাবে তখন কিন্তু অবশ্যই একটা ফ্রেশ লেবু থেকে কিছুটা নিয়ে নিও। তো এই লেবুর রসটা আমি জলের মধ্যে চিপে দিয়ে দিচ্ছি। তো এবার এর মধ্যে দিতে হবে বেকিং সোডা। যে যে উপকরণগুলো এর মধ্যে মেলাবো সবই কিন্তু আমাদের ঘরে প্রায় থাকেই। তো এখানে দেখো বেকিং সোডা থেকে আমি হাফ চামচের থেকে একটু কম বেকিং সোডা নিয়ে এ জলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো যদি তোমরা এক কাপ পরিমাণ জল নাও তাহলে কিন্তু এটা হাফ চামচের থেকে বেশি নিতে হবে। তো বেকিং সোডা আর লেবুর রসটা দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দেব হারপিক। টয়লেট ক্লিন করার জন্য যে হারপিক ইউজ করা হয় আমি কিন্তু সেই হারপিক নেইনি, আমার অন্যান্য কাজের জন্য আলাদা একটা হারপিক থাকে। তো আমি সেখান থেকে এক থেকে দেড় চামচ পর্যন্ত একটা আন্দাজ করে আমি এই জলের মধ্যে হারপিক দিয়ে দিলাম। আর যে যে জিনিসগুলো জলের মধ্যে দিয়েছিলাম এই চামচটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তবে এই কাজটা করার আগে একটা কথা বলে নিই, এখানে আমি প্লাস্টিকের বাটি বা প্লাস্টিকের চামচ নিয়েছি কিন্তু এই কারণে যে এখানে যদি আমরা কোনো স্টিলের জিনিস ব্যবহার করি তাহলে হারপিক দেয়া রয়েছে, কালো হয়ে যেতে পারে। আর এমন একটা বাটি নিতে হবে যেটা আমরা রান্না বান্নায় কখনোই আর ইউজ করব না। তো এর মধ্যে আর একটা জিনিস দিতে হবে, সেটা হচ্ছে ন্যাপথলিন।
আর ন্যাপথলিন গুঁড়ো করার সময় তোমরা কিন্তু কোনো একটা পেপার বা প্লাস্টিকের মধ্যে রেখে উপর থেকে একটু ভারী কিছু দিয়ে বাড়ি দেবে, দেখবে খুব সহজেই গুঁড়ো হয়ে যাবে।
তো ন্যাপথলিনটাকে সরাসরি এই মিশ্রণের মধ্যে না দিয়ে আমি একটু গুঁড়ো করে নিলাম।
আর এবার এই মিশ্রণের মধ্যে আমি ন্যাপথলিনের গুঁড়োটাকে দিয়ে দিচ্ছি।
তো এবার সমস্ত উপকরণ দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এবার আমাদের যে জিনিসটা প্রয়োজন, একটা স্প্রে বোতলের। এই ধরনের স্প্রে বোতল কিন্তু আমাদের প্রায় সবার ঘরেই রয়েছে, কারণ স্যানিটাইজার আমরা আগে প্রচুর ইউজ করতাম, তো সেই স্যানিটাইজারের বোতলগুলো কিন্তু স্প্রে বোতল হিসাবে আমরা ইউজ করতে পারি, বা গাছে স্প্রে করার জন্য যে বোতলগুলো রয়েছে। তো যদি কোনোটাই না থাকে তাহলে কিন্তু আর একটা কাজও করতে পারো। আমাদের ঘরে যে ছোট ছোট কোল্ড ড্রিঙ্কস বা জলের যে বোতলগুলো রয়েছে তার মধ্যে ঢেলে ঢাকনার মধ্যে যদি কয়েকটা ছিদ্র করে নেওয়া যায় তাহলেও কিন্তু আমরা এই জিনিসটা দিয়ে স্প্রে বোতলের কাজ করে নিতে পারবো। তো দেখো আমি এর মধ্যে পুরো মিশ্রণটা ঢেলে দিলাম। তো এবার এই মিশ্রণটাকে যেসব জায়গায় টিকটিকির আনাগোনা বেশি সেই সব জায়গায় কিন্তু ভালোভাবে স্প্রে করে দিতে হবে। আর এই স্প্রেটা যে শুধু টিকটিকি তাড়াতে কাজে দেবে তা কিন্তু নয়, ঘরের সব কোনায় কোনায় যদি আমরা এই স্প্রেটা করে দিতে পারি তাহলে কিন্তু ঘরের যে ছোটোখাটো পোকামাকড় সেগুলোও দূরে পালাবে, কারণ এই স্প্রের যে গন্ধটা, এই গন্ধটাই কিন্তু সহ্য করতে পারবে না। আর যদি কোনো পোকামাকড়ের গায়ে স্প্রে করা হয় দেখবে কিন্তু সঙ্গে সঙ্গে মরে গেছে, কারণ এর মধ্যে লেবু, বেকিং সোডা, হারপিক আর তার মধ্যে রয়েছে ন্যাপথলিন। তো সবকটা মিলেমিশে যে রিয়াকশানটা হয়েছে সেটা কিন্তু কোনো পোকামাকড়ই দিলে সহ্য করতে পারবে না। তো এইভাবে করে কিন্তু আমরা আমাদের ঘর শুধু টিকটিকি নয়, বিভিন্ন রকম ছোটোখাটো পোকামাকড়ের থেকেও মুক্ত রাখতে পারি। তো আশা করি বন্ধুরা আজকের টিপসটা তোমাদের কাজে লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করো।
আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাও অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন ভিডিওতে।